হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Fardin Wahid Arnab, Life of Fardin চ্যানেলে আপনাদের স্বাগত। ভারতের তীর্থ ভিসা নিয়ে বর্তমান সময়ে অনেকে অনেক রকমের মন্তব্য করছে। অনেকে বলছে তীর্থ ভিসা হচ্ছে, অনেকে বলছে যে ভারত তীর্থ ভিসা খুলে দেওয়া হয়েছে, অনেকে বলছে যে তিন মাসের জন্য তীর্থ ভিসা দেওয়া হচ্ছে। তো এইসব অনেক রকমের কথাই অনেকে বলছে। অনেকে আমাকে জিজ্ঞেস করছে তীর্থ ভিসা সম্পর্কে, যে তীর্থ ভিসা কবে খুলবে, আসলেই কি খুলেছে কিনা, বা তীর্থ ভিসা এখন হচ্ছে কিনা, তীর্থ ভিসায় কিভাবে ভ্রমণ করব, অথবা ধর্মীয় কোনো প্রোগ্রামের জন্য কিভাবে ভারত ভ্রমণ করব, সে প্রসঙ্গে যারা আমাকে জিজ্ঞেস করেছে সব প্রশ্নের উত্তর আজকে ভিডিওতে থাকছে। পুরো ভিডিওটি না টেনে অবশ্যই দেখবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভারতের medical visa, double entry visa, entry visa অথবা তীর্থ ভিসা সম্পর্কে যদি কারো কোনো প্রশ্ন থাকে, অথবা ভিসা করতে পারছেন না, কিভাবে ভিসা করবেন, কিভাবে দ্রুত সময়ে ভারতের visa appointment পাবেন, কিভাবে দ্রুত সময়ে মেডিকেল ভিসার জন্য আয়ুষ অ্যাপয়েন্টমেন্ট পাবেন, অথবা প্রপার ওয়েতে প্রসেস করবেন, অথবা নতুন যে ভিসা নিয়ম চালু করা হয়েছে সেই নতুন ভিসা নিয়মে কিভাবে প্রসেস করে জমা দিবেন, দ্রুত সময়ের মধ্যে visa appointment পাবেন, দ্রুত সময়ের মধ্যে আপনি ভিসাও পেয়ে যাবেন। সে প্রসঙ্গে যত ইনকোয়ারি থাকে আমাকে আপনি কমেন্টে করতে পারেন, অথবা ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিঙ্কটি দেওয়া থাকবে, সেখানে আমাকে জিজ্ঞেস করতে পারেন। আমি যেভাবে বলে দিব ঠিক সেভাবে স্টেপ বাই স্টেপ আপনারা যদি আগান তাহলে অবশ্যই আপনারা দ্রুত সময়ের মধ্যে visa appointment পেয়ে যাবেন, দ্রুত সময়ের মধ্যে ভিসাও পেয়ে যাবেন। এতে কোনো দালাল ধরতে হবে না, এক্সট্রা কোনো টাকা খরচ করতে হবে না। অনেকে দালাল ধরে পাঁচ দশ বিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকাও খরচ করছে, কিন্তু ভিসা পাচ্ছে না। এই ব্যাপারগুলো সবাই সতর্কতা অবলম্বন করে চলবেন। খুব দ্রুত সময়ের মধ্যে ভিসা পাওয়ার জন্য প্রসেস বুঝতে পারছেন না কিভাবে প্রসেস করবেন, আমাকে অবশ্যই ফেসবুকে নক করবেন, আমি সবাইকে প্রপার গাইডলাইন দিয়ে দিব ইনশাআল্লাহ। ভারতের তীর্থ ভিসার ব্যাপারে নিউজ চ্যানেলগুলোতে, মানে ইউটিউবের নিউজ চ্যানেলগুলোতে অনেকে হয়তোবা ভিডিও দিয়েছে যে তীর্থ ভিসা খুলে দেওয়া হয়েছে তিন মাসের জন্য, ছয় মাসের জন্য, এক মাসের জন্য। এই কথাটা সম্পূর্ণ ভিত্তিহীন বা ভুয়া কথা। ভারতের তীর্থ ভিসার ব্যাপারে এমন কোনো নিউজ ভারত সরকার দেয়নি অথবা ইন্ডিয়ান হাই কমিশন দেয়নি। বর্তমান সময় ভারত পাকিস্তানের একটি ঝামেলা চলতেছে, এটা সবাই হয়তোবা আমরা নিউজ চ্যানেলে দেখেছি। কিন্তু বর্তমান সময় আমাদের হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদের কোনো প্রোগ্রাম নেই, কোনো ধর্মীয় কোনো প্রোগ্রাম নেই, ধর্মীয় কোনো অনুষ্ঠান নেই ইন্ডিয়াতে। সেক্ষেত্রে বর্তমান সময় ইন্ডিয়ার ধর্মীয় কোনো ভিসা দিচ্ছে না, সম্পূর্ণভাবে এটি বন্ধ আছে। যারা কিনা বলছে, যেসব দালাল বলছে যে ভারতের তীর্থ ভিসা দিচ্ছে, ভারতের ট্যুরিস্ট ভিসা দিচ্ছে, এইসব ভিসা দিচ্ছে যে আমাকে টাকা দেন আমি করিয়ে দিব হ্যান ত্যান, এগুলো সম্পূর্ণ বাজে কথা। ভারতে যেমন ট্যুরিস্ট ভিসাও বন্ধ আছে, ঠিক তেমনই ভাবে তীর্থ ভিসাও বন্ধ আছে। তীর্থযাত্রা এখন টোটালি বন্ধ আছে। এখন কেউ চাইলেও তীর্থযাত্রার জন্য তীর্থ ভিসা করতে পারবেন না।
সেক্ষেত্রে যে দালাল যে কথাই বলুক না কেন, যত টাকাই চাক না কেন, আপনারা কখনো দালালদের দিয়ে প্রতারিত হবেন না। কারণ সবাইকে আমি সতর্ক করে দিচ্ছি, তীর্থ ভিসা ভারতে টোটালি এখন বন্ধ আছে, ট্যুরিস্ট ভিসা বন্ধ আছে। তো এই ব্যাপারে যদি কেউ আপনাদের বলে, সেক্ষেত্রে ভুল কথায় বিভ্রান্তিত হবেন না। আর তীর্থ ভিসার জন্য কোনো রকম প্রসেস বা কোনো রকম টাকাও দিবে না, এতে আপনার সময় নষ্ট হবে, এতে আপনার টাকা খরচ হবে। তো এই ব্যাপারগুলো থেকে সবাই বিরত থাকবেন। ভারতে বর্তমান সময়ে শুধু মেডিকেল ভিসা চালু আছে, ডাবল এন্ট্রি ভিসা চালু আছে, এন্ট্রি ভিসা চালু আছে। এন্ট্রি ভিসার মধ্যে তিনটা ক্যাটাগরি আছে, X one category, X two category, X three category. যারা বিয়ে সংক্রান্ত ব্যাপারে বিয়ে করেছে অথবা করবে তারা এক্স ওয়ান ক্যাটাগরিতে পড়ে। যারা কিনা আপনার রিলেটিভের সাথে দেখা করতে যাবে অথবা তার ছেলে অথবা মেয়ে ইন্ডিয়াতে পড়ালেখা করে তার এখানে দেখতে যাবে, সেটা এক্স টু ক্যাটাগরিতে পড়ে। আর যারা কিনা ধর্মীয় কোনো কাজের জন্য যাবে অথবা টেম্পল নির্মাণের জন্য অথবা যে কোনো ধর্মীয় কাজের জন্য যাবে, সেটা এক্স থ্রি ক্যাটাগরিতে পড়ে। কিন্তু এক্স থ্রি ক্যাটাগরির মধ্যে আপনার দুটি ভাগ আছে, একটি হলো ধর্মীয় প্রোগ্রাম বা যেমন তীর্থ ভিসা বলেন অথবা কুম্ভ মেলার জন্য যে ভিসাটি প্রদান করা হয়েছে সেটা, সেটা হলো আপনার এক্স থ্রি থ্রি যে ভিসাটা সেটা। আর আপনার এক্স থ্রি টু যে ভিসাটা সেটা হলো আপনার আপনি ইন্ডিয়াতে যাবেন কোনো টেম্পল নির্মাণের জন্য, অথবা এক্স থ্রি টু ক্যাটাগরির যে ভিসাটি সেটি হলো আপনি ইন্ডিয়াতে যাবেন, সেখানে কোনো টেম্পল নির্মাণের জন্য যাবেন অথবা সেখানে ধর্মীয় কোনো কিছু নির্মাণের জন্য যাবেন, সেক্ষেত্রে আপনি এক্স থ্রি টু ক্যাটাগরির ভিসাটি পাবেন। এই ভিসাটিও খুব ইজিলি এখন পেয়ে যেতে পারেন। কিন্তু ভারতের তীর্থ ভিসা অথবা কুম্ভ মেলার জন্য অথবা যে ভিসাগুলো ধর্মীয় অনুষ্ঠানের জন্য যে ভিসাগুলো, সেটি এখন বর্তমান সময়ে টোটালি বন্ধ আছে। কারণ ভারতে এখন এই টাইপের কোনো প্রোগ্রাম হচ্ছেও না, আর ভারত এই টাইপের কোনো ভিসা দিচ্ছেও না। ভারতের ভিসার ব্যাপারে যদি এক্সট্রা আরো কোনো প্রশ্ন থাকে যে বুঝতে পারছেন না যে কোনো ভিসা ক্যাটাগরির ব্যাপারে, সেটা মেডিকেল হোক, ডাবল এন্ট্রি হোক, এন্ট্রি হোক, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন অথবা আমাকে মেসেঞ্জারে নক করতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমার মেসেঞ্জার লিঙ্কটি, ফেসবুক লিঙ্কটি দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে।